আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষার রেজাল্টের জন্য মূলত অপেক্ষা করতেছেন, আপনাদের রেজাল্ট আগামী মাসে ইনশাল্লাহ পাবলিশড হয়ে যাবে। প্রথম দিকে হবে না, মাঝামাঝি বা শেষের দিকে আপনারা রেজাল্ট পেয়ে যেতে পারেন। এবং এখানে শূন্য পদ প্রচুর পরিমাণে থাকার কারণে মূলত আপনাদের কিন্তু আঠারোতম নিবন্ধন যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারাই কিন্তু পাশ করবেন, কপাল কিন্তু আপনাদের খুলে যাবে। বিশেষ বিশেষ কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোতে চল্লিশ নম্বর পেলেই কিন্তু পাশ করবেন। আমি বেশ কিছু ভিডিও দিয়েছি যেখানে আলোচনা করেছি কোন সাবজেক্টে কত নম্বরে পাশ আসবে বা আসতে পারে। আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি এই ভিডিও নিচে কমেন্ট করুন যে আপনি স্কুল নাকি কলেজে পরীক্ষা দিয়েছেন এবং কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার সাবজেক্ট সম্পর্কে আলোচনা করা হবে। শূন্য পদে বদলির দাবিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের অবস্থান কর্মসূচি শুরু কাল। পাথরঘাটা সার্টিফিকেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের সার্বজনীন বদলির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন শিক্ষকরা। আগামীকাল রোববার উনত্রিশে সেপ্টেম্বর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি পালন হবে। বিষয়টি নিশ্চিত করে শূন্য পদে সার্বজনীন বদলির প্রত্যাশী শিক্ষক ঐক্যজোট সদস্য সহকারী শিক্ষক মোহাম্মদ মেজবাহুল হাসান বলেন, আগামীকাল সকাল দশটা থেকে ইন্ডেক্সধারী শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন শুরু করবেন। ইতোমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা ঢাকায় আসতে শুরু করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। তিনি আরও বলেন, শিক্ষকরা মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করছেন। বদলি না থাকায় অনেক নারী শিক্ষকের সংসার ভেঙে যাচ্ছে। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা বাধ্য হয়ে এ ধরনের কর্মসূচি দিয়েছি বলেও জানান তিনি। জানা গেছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির কোনো ব্যবস্থা ছিল না। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে তারা প্রতিষ্ঠান পরিবর্তন করতেন। তবে সম্প্রতি এই সুযোগ সেই সুযোগও বন্ধ হয়ে দেয় বন্ধ করে দেয় শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের মুখে বদলি নীতিমালা চালুর উদ্যোগ নেওয়া হয়। বদলির খসড়া প্রায় চূড়ান্ত করা হলেও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তাদের বিরোধিতায় সর্বজনীন বদলির কার্যক্রম বাতিল করে দেয় মন্ত্রণালয়। পরবর্তী শিক্ষকদের জন্য পারস্পরিক বদলির নীতিমালা জারি করা হয়। তবে এই বদলির মাধ্যমে এক শতাংশ শিক্ষকও উপকৃত হবেন না বলে দাবি ইন্ডেক্সধারী শিক্ষকদের। আসলে এই বিষয়টি খুবই স্পর্শকাতর।
যারা হাই স্কুলের টিচার রয়েছেন, একদিন আমার সঙ্গে একজনের গল্প হলো, তার বাসা হলো কুড়িগ্রাম, তাকে চাকরি দেওয়া হয়েছে কুমিল্লাতে। আচ্ছা দেখুন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দামের চাকরি করে, বেতনের চাকরি করে। তার বাসা হচ্ছে কুড়িগ্রাম, চাকরি দিয়েছে কুমিল্লাতে। এই কুমিল্লা থেকে যাওয়া আসা করতেই তো তার বেতনের অর্ধেক শেষ হবে। এই বেতন দিয়ে কিভাবে তার সংসার চালাবে, পরিবার চালাবে, বাবা মা, বউ, স্ত্রী, তারপর আপনার সন্তান, এদেরকে কিভাবে চালাবে, কিভাবে মানুষ করবে সন্তান? এটা কখনোই সম্ভব নয়। যদি এই সাড়ে বারো হাজার টাকা পাওয়ার পরও সে যদি বাসায় থাকতো, বাসায় নিজের খেত, পরিবারের সব কিছু কাজ করতো, বাড়তি আরও অনেক কিছু করতো, তবে কিন্তু ঠিকই চলতো। কিন্তু এই বারো হাজার বা সাড়ে বারো হাজার টাকা দিয়ে বাইরে থাকা কখনোই সম্ভব না। কারণ বারো সাড়ে বারো হাজার টাকা বর্তমানে একটা বাসা ভাড়া নিতে গেলেও আপনার বিশ হাজার, যদি যদি আপনি কম করে নেন তারপরও পনেরো হাজার টাকা, ঠিক আছে? সেখানে এই বারো হাজার টাকা দিয়ে কী করবে? ঢাকা শহরে পনেরো হাজার টাকার নিচে কোনো বাসা পাওয়া যায় না। তাহলে বুঝতে হবে অবশ্যই সরকারের তাদের এই উদ্যোগটাকে সফল করার জন্য সরকারকে সহযোগিতা করতে হবে। কেননা তারা তো আর অযৌক্তিক কোনো কিছু চাচ্ছে না, তারা তারা কিন্তু যৌক্তিক একটা দাবি নিয়ে মূলত এই আন্দোলন করতেছে। যদিও এই সময় আন্দোলন করাটা ঠিক না, কেননা সরকার পতনের মাত্র এক দেড় মাস হয়েছে, এর মধ্যে এই সরকার এখনও নড়বড়ে আছে। কেননা সময় লাগবে, সব কাজ সমাধান করতে সময় লাগবে। যদি প্রতিদিন একদিন পর পর করে যদি আপনারা আন্দোলন শুরু করেন তাহলে তো দেশ চলবে না। আপনাদেরকে বুঝতে হবে, আপনারাও টিচার, শিক্ষক, জ্ঞানের ভান্ডার আপনারা। আপনারাও যদি না বুঝেন তাহলে বুঝবে কে? এই জাতি ধ্বংসের প্রায় ধ্বংসের দিকে এগিয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এবং হিন্দু ভাইদের জন্য আদাব।